দারিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারের মুখ্য উপার্জনশীল ব্যক্তির মৃত্যুতে যে বিশেষ সহায়তা প্রদান কর্মসূচি রয়েছে সেই সহায়তা প্রদান করা হলো বহরমপুর পৌরসভার পক্ষ থেকে এদিন কিন্তু চেক প্রদান করেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নারুগোপাল মুখার্জি ছিলেন ভাইস চেয়ারম্যান এবং পৌরসভার আধিকারিক এই প্রসঙ্গে কি বলেছেন নারুগোপাল মুখার্জি দেখব কিন্তু এই প্রসঙ্গে একটা বিষয় জানিয়ে রাখি যে এই প্রকল্পে মোট জনের হাতে এদিন চল্লিশ হাজার টাকার চেক তুলে দেন পুরসভার নারুগোপাল মুখার্জি পুরসভার সভাগৃহে কিন্তু এই চেক প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হল আমরা দেখব এবার নারুগোপাল মুখার্জি বহরমপুর পৌরসভার চেয়ারম্যান তার বক্তব্য এবং একজন বেনিফিশিয়ারির বক্তব্য যাদের এই এনএসএি প্রকল্পের মধ্যে দিয়ে আমরা যে লিস্ট পাঠিয়েছিলাম সার্ভে করে আমাদের বোর্ড আসার পর দেখেছেন যে অনেক পেন্ডিং কাজ সেগুলো খুব দ্রুত সমাধান হচ্ছে এবং সহজ সরল প্রক্রিয়ার মধ্যে দিয়ে সমাধান করার চেষ্টা আমরা করছি সেই জন্য আজকে গোটা বহরমপুর থেকে প্রায় সত্তর জনের কাছাকাছি বাহাত্তর জন আমাদের আঠাশটা ওয়ার্ড থেকে যারা এই এনএসএপি স্কিমের মধ্যে যারা এলিজিবল তাদেরকে আমরা ডেকেছিলাম ডেকে চল্লিশ হাজার টাকা করে তাদেরকে আমরা মানে সেই চেক বিলি করলাম তো আমরা সমস্ত স্কিমগুলো যাতে মানুষ সাধারণ মানুষ গরিব মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী যে স্কিমগুলো প্রত্যেকটা ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য তৈরি করছেন তাতে একটা মানুষ কোনো স্কিম থেকে যেন মুখ্যমন্ত্রী কোনো স্কিম থেকে বঞ্চিত না হন সেই জন্য আমরা অর্গানাইজডভাবে আমাদের সমস্ত কাউন্সিলার আমাদের অফিসারদের এক্সিকিউটিভ অফিসার ফিনান্স অফিসার এদের মনিটারিংয়ে আমরা অর্গানাইজ করছি যাতে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো বেনিফিশিয়ারি কোনো মানুষ সরকারি কোনো পরিষেবা থেকে যেন বঞ্চিত না হন ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের সবথেকে পপুলার স্কিম লক্ষ্মীর ভাণ্ডার বহরমপুরে প্রায় চল্লিশ হাজার মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে এন্টারটেল এবং খুব কম সংখ্যক আর হয়তো বাকি আছে আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে এনটাইটেল অলরেডি সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার পরিবার আর কন্যাশ্রীর মধ্যে এনটাইটেল হচ্ছে প্রায় দশ হাজার আর আপনার এছাড়া রূপশ্রী এর মধ্যেও আছে সাত হাজার থেকে আট হাজার তো যেগুলোর খুব এফেক্টিভ এবং সরাসরি মানুষের কাজে লাগে সেই স্কিমগুলোর মধ্যে আমরা যাতে মানুষ তার সম্পূর্ণ বেনিফিট নিতে পারে সেই জন্য পৌরসভা সমস্ত কাউন্সিলরকে নিয়ে প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলাররা তাদের সুন্দর অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে বা যারা আমাদের অ্যাডভাইজারি আছে তারা আমাদের তাদের অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে অরগানাইজডভাবে আমরা মানুষের পরিষেবাগুলো

কখনো বাপাট ভাঙ্গা শাড়ি যখন যেমন সাজ কয় না তেমনি কোনো কেশানে কখনো অঞ্জলি জল ঠিক যেমনটা চায় আজকে আধুনিক নারী